বাংলাদেশের ব্যাংকিং খাতে সম্প্রতি একটা বিশাল তোলপাড় হয়ে গেল। চলুন আজ আমরা একটু গভীরে গিয়ে দেখি ঠিক কী ঘটল, কেন ঘটল আর এই পুরো ঘটনার কেন্দ্রে কে আছেন।
ভাবুন তো একবার, পাঁচ পাঁচটা ব্যাংক আর্থিকভাবে প্রায় ভেঙে পড়েছে, আর তারপর সেগুলোকে একসাথে জুড়ে দিয়ে জন্ম দেওয়া হলো একদম নতুন একটা ব্যাংকের। আর এই বিশাল জাহাজের ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব দেওয়া হলো মাত্র একজনকে। গল্পটা কিন্তু বেশ নাটকীয়, তাই না? চলুন এর ভেতরে ঢোকা যাক।
তো এই পর্বে আমরা কি কি নিয়ে কথা বলছি? প্রথমে দেখব এই মেগা মার্জার বা একত্রীকরণ আসলে কি। তারপর জানব কেন এই পদক্ষেপটা নেওয়া এত জরুরি হয়ে পড়েছিল। এরপর আমরা পরিচিত হব এর নেতৃত্বে থাকা ড. আইয়ুব মিয়ার সাথে, তার অসাধারণ কর্মজীবনটা দেখব আর বোঝার চেষ্টা করব তিনি কি এই কাজের জন্য সঠিক ব্যক্তি। আর সবশেষে বাংলাদেশের ব্যাংকিং খাতের জন্য এর ভবিষ্যৎ কি তা নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। দেশের আর্থিক জগতে বলতে গেলে এক নতুন দৈত্যেরই প্রবেশ ঘটল, আর এর নাম দেওয়া হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি।
আচ্ছা, এই সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি জিনিসটা আসলে কি? সহজ কথায় এটা একটা নতুন সরকারি ব্যাংক। যে পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংক ঠিকমতো চলছিল না, সেগুলোকে অনেকটা জোর করেই একসাথে জুড়ে দিয়ে এই ব্যাংকটা তৈরি করা হয়েছে। আর এর ফলে এটা এখন দেশের সবচেয়ে বড় সরকারি ইসলামী ব্যাংক।
ব্যাপারটা যে কত বড় সেটা এর মূলধনের অঙ্কটা দেখলেই বোঝা যায়। নতুন ব্যাংকটার মোট পরিশোধিত মূলধন হল ৩৫,০০০ কোটি টাকা, যার মধ্যে সরকার নিজেই যোগান দিয়েছে ২০,০০০ কোটি টাকা। মানে এটা কোনো ছোটখাটো পদক্ষেপ নয়, এক কথায় বিশাল একটা আর্থিক বিনিয়োগ।
কিন্তু এত বড় একটা পদক্ষেপ, এতগুলো ব্যাংককে একসাথে জুড়ে দেওয়া কেন দরকার পড়ল? নিশ্চয়ই এর পেছনে খুব বড় কোনো সংকট ছিল। চলুন সেই কারণগুলোই এখন একটু খুঁজে দেখি।
তো কোন কোন ব্যাংক ছিল এই তালিকায়? ছিল Exim bank, first security Islami bank, global Islami bank, social Islami bank আর ইউনিয়ন ব্যাংক। এই পাঁচটা ব্যাংকই মারাত্মক আর্থিক সংকটে ভুগছিল। অবস্থা এতটাই খারাপ ছিল যে এদেরকে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ ২০২৫-এর আওতায় আনতে হয়। এটা মূলত এমন একটা আইন যা প্রায় দেউলিয়া হয়ে যাওয়া ব্যাংকগুলোকে উদ্ধার করার জন্য ব্যবহার করা হয়।
একটু ভেবে দেখুন, একীভূত হওয়ার আগে এই ব্যাংকগুলোর অবস্থাটা ঠিক কী ছিল? তাদের সম্পদ যা ছিল তার চেয়ে দেনা হয়ে গিয়েছিল বেশি, হাতে নগদ টাকা প্রায় ছিলই না, শেয়ার বাজারে দাম পড়তে পড়তে তলানিতে এসে ঠেকেছিল। আর সবচেয়ে বড় কথা হলো, আমানতকারীরা তাদের আস্থা প্রায় হারিয়ে ফেলেছিলেন। তো এই একত্রীকরণের মূল লক্ষ্যই হল নতুন করে টাকা ঢেলে একটা দক্ষ ম্যানেজমেন্ট বসিয়ে জনগণের সেই হারানো আস্থাটা ফিরে আনা আর ব্যাংকটাকে টেকসই করা।
তো এই রকম একটা টালমাটাল অবস্থায় যখন সবকিছু প্রায় ডুবে যাচ্ছে, তখন হাল ধরার জন্য তো একজন শক্ত মানুষের দরকার, তাই না? আর সেই গুরুদায়িত্বটাই দেয়া হয়েছে ড. মোহাম্মদ আইয়ুব মিয়ার কাঁধে। আর সরকারও কিন্তু খুব পরিষ্কার একটা বার্তা দিয়েছে। একজন সাবেক সিনিয়র সচিবকে যখন এমন একটা গুরুত্বপূর্ণ পদে বসানো হয়, তখন বুঝতে হবে যে সরকার বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। এর মাধ্যমে আসলে সুশাসন আর জবাবদিহিতা প্রতিষ্ঠার একটা শক্তিশালী ইঙ্গিত দেওয়া হলো। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, কে এই ডক্টর আইয়ুব মিয়া? তার অভিজ্ঞতা ঠিক কতটা? চলুন তার ৪০ বছরেরও বেশি সময়ের কর্মজীবনটাকে একটু কাছ থেকে দেখি। এটাকে আমরা মূলত তিনটে ভাগে ভাগ করতে পারি, যা তাকে আজকের এই কঠিন চ্যালেঞ্জটার জন্য তৈরি করেছে।
দেখুন, তার কেরিয়ারটাকে আমরা মূলত তিনটে বড় ভাগে ভাগ করতে পারি। প্রথমত সরকারি চাকরি, মানে বাংলাদেশ সিভিল সার্ভিসে প্রায় ৩০ বছরের বিশাল অভিজ্ঞতা। দ্বিতীয়ত, বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানের বোর্ডে ডিরেক্টর হিসাবে কাজ করার অভিজ্ঞতা, যা তাকে কর্পোরেট জগৎটা চিনিয়েছে। আর তৃতীয়ত, জাকাত ব্যবস্থাপনার মতো একটা গুরুত্বপূর্ণ দাতব্য প্রতিষ্ঠানের সিইও হিসেবে কাজ করার অভিজ্ঞতা। যদি আমরা আরেকটু বিস্তারিত দেখি, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। সরকারি চাকরিতে তিনি খাদ্য আর পানি সম্পদ মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় সচিব ছিলেন। দেশের এসএমই খাতের জন্য যে এসএমই ফাউন্ডেশন, সেটার প্রতিষ্ঠাতাও তিনি। আবার দেখুন, ইউনিলিভার বা রেকিটের মতো মাল্টিন্যাশনাল কোম্পানির বোর্ডেও তিনি ছিলেন। আর তার সাথে ১২ বছর ধরে সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের সিইও হিসেবে কাজ করার অভিজ্ঞতা তো আছেই।
এত সব অভিজ্ঞতা তো না হয় শুনলাম, কিন্তু আসল প্রশ্নটা হলো, এই নতুন ব্যাংকের সামনে যে পাহাড় সমান চ্যালেঞ্জ, সেগুলোর সাথে ডক্টর মিয়ার অভিজ্ঞতা কি সত্যিই খাপ খায়? চলুন মিলিয়ে দেখা যাক।
ব্যাপারটা অনেকটা একটা পাজেলের মতো। ব্যাংকের যা যা সমস্যা, ডক্টর মিয়ার অভিজ্ঞতার ঝুলিতে ঠিক সেই সেই সমস্যার সমাধান আছে। যেমন, সরকারি আমলাতন্ত্র সামলানোর জন্য তার ৩০ বছরের সিভিল সার্ভিস অভিজ্ঞতা তো একদম মোক্ষম অস্ত্র। কর্পোরেট জগৎকে ঢেলে সাজানোর জন্য বড় বড় কোম্পানির বোর্ডে কাজ করার অভিজ্ঞতা কাজে লাগবে। আর যেহেতু এটা একটা ইসলামী ব্যাংক, তাই জাকাত ব্যবস্থাপনায় তার ১২ বছরের নেতৃত্ব ইসলামিক নীতিগুলো ঠিকঠাকভাবে মেনে চলতে সাহায্য করবে।
আসলে এই ঘটনাটা শুধু পাঁচটা ব্যাংকের এক হয়ে যাওয়া নয়, এটা সম্ভবত বাংলাদেশের পুরো ব্যাংকিং সেক্টরের জন্যই একটা নতুন অধ্যায়ের শুরু। এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী হতে পারে। সরকার এই পদক্ষেপের মাধ্যমে আসলে কি করতে চাইছে? তাদের লক্ষ্যগুলো কিন্তু বেশ স্পষ্ট। প্রথম এবং প্রধান লক্ষ্য হল ব্যাংকিং খাতের উপর মানুষের হারানো বিশ্বাস ফিরিয়ে আনা, সুশাসন আর জবাবদিহিতা নিশ্চিত করা, এমন একটা আর্থিক ব্যবস্থা তৈরি করা যা আরও শক্তিশালী এবং টেকসই হবে। আর সবচেয়ে বড় কথা, আমানতকারীদের এটা বোঝানো যে তাদের টাকা এখানে একদম নিরাপদ।
কিন্তু সব কিছুর শেষে সেই মিলিয়ন ডলারের প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। সরকারি খাত, কর্পোরেট জগৎ আর দাতব্য প্রতিষ্ঠান, এই তিন জগতের অভিজ্ঞতার যে বিরল সমন্বয় ড. আইয়ুব মিয়ার মধ্যে আছে, তা কি সত্যি বাংলাদেশের ইসলামী ব্যাংকিং খাতের চেহারা বদলে দিতে পারবে? এই বিশাল আর্থিক পরীক্ষার সাফল্য বা ব্যর্থতার ওপরই হয়তো নির্ভর করছে দেশের ব্যাংকিং খাতের ভবিষ্যৎ। উত্তরটা একমাত্র সময় দিতে পারবে।